সম্মানিত আশেকি রসুল ও হোসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহ। আজকে লাইভের আলোচনা বিষয় হবে আল্লাহকে কারা সিজদা করে। তাই মহাগ্রন্থে আল কোরআনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। অর্থাৎ জমিন ও আসমানে যাহা কিছু আছে সবাই আল্লাহকে সিজদা করে। আল্লাহ বলছেন সপ্তম জমিন ও সপ্তম আসমানের মধ্যে যাহা কিছু আছে সবাই আল্লাহকে সিজদা করে, তাহলে কেউ বাকি থাকলো না। এই ফাঁকে একটা কথা না বললেও হয়তো আমরা বুঝতে পারবেন না। তাহলে এখান থেকে বোঝা গেল স্বয়ং আজাজিল সেও আল্লাহ সিজদা করে। কারণ আল্লাহ বলেছে, দেখুন ভালো করে বুঝবেন যে সপ্তম জমিন ও আসমানে যাহা কিছু আছে কেউ বাদ যাবে না, সমস্ত কিছুই আল্লাহরই সিজদা করে। এরপর হুম এটা কোথায় আছে? সূরা নহল আয়াত নম্বর উনপঞ্চাশ। এরপরে সূরা বানী ইসরাইলে পনেরো পাড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চল্লিশ নম্বর আয়াতে, জমিন ও আসমানে যাহা কিছু আছে সবাই আমারই প্রশংসা করে। তাহলে এখানে প্রথম কথা হচ্ছে, প্রথমে আসমান জমিনে যা কিছু আছে সবাই আল্লাহরই সিজদা করে। আবার বলছে সপ্তম জমিন ও আসমানে যা কিছু আছে সবাই আল্লাহরই প্রশংসা করে। হ্যাঁ, তাহলে যখনই সিজদা করবে তখনই আল্লাহর প্রশংসা হবে। এই দুটো আয়াতে শাব্দিক অর্থ পাশাপাশি একই, কিন্তু সিজদা দুই প্রকার। আল্লাহর অনুগত স্বীকার করা এক, ও বশতা ও বিনয় প্রকাশ করা। তার প্রথম সিজদা, এক নম্বর সিজদা হলো আল্লাহর অনুগত স্বীকার করা আর বশতা ও বিনয়ে প্রকাশ করা। তাহলে সিজদার বাংলা অর্থ হলো আত্মসমর্পণ করা। এই নয় যে মাথা নত নাম সিজদা। মাথা নত নাম সিজদা কোরআনের কোনো এক জায়গাতেও নয়। বর্তমানে বিংশ শতাব্দীর কিছু লোক সিজদার নামে হুম অনেক কিছু কথা বলে থাকে, হ্যাঁ হ্যাঁ যে সিজদা মানে মাথা নত করা, এটা সম্পূর্ণ ভ্রান্ত মত।
মাথা নত করার নাম সিজদা নয়। এই তত্ত্বটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মাখলুকাত আমাকে সিজদা করে, সপ্তম আসমান জমিন ব্যতীত আর তো কিছু নাই। সপ্তম আসমান জমিনের তার বাউন্ডারির মধ্যে যত কিছু আছে সবাই আল্লাহকে সিজদা করে, কেউ বাদ যাচ্ছে না। তাহলে ফেরেশতা কথায় আসা যাক, মাথা নত করার নাম যে সিজদা হয়, তাহলে ফেরেশতার কথা আসা যাক। আল্লাহ বলেন, আমার দরবারে কোটি কোটি ফেরেশতা মণ্ডলী আছে, কেউ কিয়াম অবস্থায় আছে, কেউ রুকু অবস্থায় আছে, কেউ সিজদায় কিছু আছে, কেউ তাশাহুদে আছে। হ্যাঁ, তাহলে মাথা নত করার নাম সিজদা নয়। তারপর চন্দ্র সূর্যের কথা আসা যাক, তাদের তো আর মাথা নাই, তাহলে তারা কীভাবে আল্লাহকে সিজদা করে? আবার পার্থিব জগতের দিকে আসা যাক, চতুষ্পদ জন্তু পশু পক্ষী সবাই তো আল্লাহ সিজদা করে। আল্লাহ বলছেন তারা তো জমিনে মাথা নত করে না। তাহলে সিজদাটা কী? খুবই সংক্ষেপের মধ্যে বিস্তারিত আলোচনা করব। সিজদা প্রকৃত অর্থ হলো আল্লাহর অনুগত্য ও বশতা স্বীকার করা, নামই হলো সিজদা। সূরা নহল চোদ্দ পারা সাতষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খাজুর ও আঙ্গুরের রস আমি তোমাদেরকে জন্যে উত্তম জীবিকা হিসাবে আমি প্রদান করেছি। সূরা নহল চোদ্দ পারা আয়াত নম্বর সিক্সটি সেভেন। খাজুর ও আঙ্গুরের রস আমি তোমাদের জন্য উত্তম জীবিকা হিসাবে তৈরি করেছি বা প্রদান করেছি। তাহলে আঙ্গুরের রস থেকে কী তৈরি হয়? আঙ্গুরের রস থেকে সিরকা তৈরি হয়। আবু হানিফা মত অনুযায়ী এটা সম্পূর্ণ জায়েজ। তাহলে খাজুর ও আঙ্গুর একটা সুস্বাদু খাদ্য, তাদের রসটা তোমার একটা রিফাইন্ড করলে কী হয়? একটা সিরকা তৈরি হয়। এই সিরকা আবু হানিফার মত অনুযায়ী ইহা জায়েজ, এটা এটা হারাম বলা যাবে না। মানে এখানে কিছু কিছু বিশেষ বিশেষ কিছু আয়াতের তর্জমা এখানে তুলে ধরছে আপনাদের সম্মুখে। দেখুন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মান কানা ফি হাজিহি আমা ফা হুয়া ফিল আখিরাতি আমা। কিছু লোক বলে থাকে যে ঠিক আছে, দুনিয়াতে আল্লাহকে দেখা যায় না, রসুলকে দেখা যাবে না, ইমান ও আমল ঠিক করে যান, নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। তারপরে যখন মৃত্যু হবে তখন কবরে ঠিকই ইমানের বা দৌলতে আল্লাহ রসুলকে চিনতে পারবেন, হাসরের মাঠে কিয়ামতের মাঠে আল্লাহকে চিনতে পারবেন। এটা তিনাদের মন গড়া কথা। কোরআন কি বলছে? মান কানা ফি হাজিহি আমা ফা হুয়া ফিল আখিরাতি আমা। যে ব্যক্তি এই দুনিয়ায় অন্ধ সে পরকালে অন্ধ, কবরে অন্ধ, হাসরে অন্ধ, মিজানে অন্ধ, সর্বতলেই সে অন্ধ থাকবে। কারণ তার দুনিয়াতে তার চোখ ফুটিতে হবে। এখানে এখানে অন্ধ বলতে এই দুই চোখে অন্ধ নয়, এটা দিন কানা অন্ধ বলা হয়েছে এখানে। হ্যাঁ, তাহলে এই দুনিয়াতে আল্লাহ তার রসুলকে দেখা চিনা যায়। আর এই দুনিয়াতে যদি কেউ কোনো জিনিস না দেখে না চিনে, তাহলে মৃত্যুর পর এমন একটা দুনিয়া আছে, সেই দুনিয়াতে গিয়ে আল্লাহ এবং তিনার হাবিব রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কখনো কেউ আমরা চিনতে পারবো না। তার জন্য বলেছে মান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। এই দুনিয়াতে যারা আল্লাহ তার রসুলকে চিনলো, তার পরকালে চিনলো, হাসরে চিনলো, কবরে চিনলো, মিজানও চিনলো, সব জায়গায় চিনলো। তাহলে এই দুনিয়াতে আল্লাহ এবং তার রসুলকে আমাদেরকে চিনতে হবে। সেই চেনার জন্যে চেনার চোখ তৈরি করতে হবে। এই চোখে হবে না। সে চোখটা কী চোখ? তিনে নেত্র। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলে গেছেন তিনে নেত্র। তাহলে এই দুই চোখ আর একটা চোখ দিব্যজ্ঞান যা বলা হয়, সে তিনে নেত্র চোখ। এই তিনে নেত্র চোখ ফোটাতে গেলে একজন কামেল আল্লাহর অলি নৈকট্য লাভ করতে হবে। তিনি শিক্ষা দেবেন, সে শিক্ষা অনুযায়ী আমল করলে তখন তিনে নেত্র চোখ জ্ঞান চোখ ফুটে যাবে। তখন সেই চোখে আল্লাহকে দেখবেন, রসুলকে দেখবেন। কারণ কোরআন তো বলেছে, বহু জায়গায় বলেছে যে হ্যাঁ রসুল তোমাদের মধ্যে রয়েছে, রসুল হ্যাঁ আল্লাহ আর আল্লাহ তোমাদের মধ্যে রয়েছে, আল্লাহ তোমাদের ঘাড়ে শিরার মধ্যে রয়েছে, হ্যাঁ এরকম বহু জায়গায় বলেছে। আল্লাহ তোমাদের মধ্যে বিরাজিত, এরকম কথা অনেক জায়গায় বলেছে। তাহলে এত কিছু বলার পর যদি আমরা হায়াতে জিন্দেগিতে আল্লাহ তার রসুলের সঙ্গে যদি দিদার সাক্ষাৎ না হয়ে থাকে, তাহলে মরার পর কেমন করে তার সঙ্গে কোন আমল যাবে যে সাক্ষাৎ করবো? কোন আমল টিকবে না এই দুনিয়াতে যদি না টিক না আল্লাহ তার রসুলকে যদি আমরা না জানি, তাহলে মরার পর আমরা চিনতেও জানতে পারবো না। সুতরাং একজন কামেল আল্লাহর ওলির নৈকট্য লাভ করে এই দুনিয়াতে আল্লাহ তার রসুলের সঙ্গে আমাদের যোগাযোগ করুন এবং নিশ্চয়ই তাদের সঙ্গে সাক্ষাৎ হবে। অথচ সূরা ইউনূসের সাত থেকে আট নম্বর আয়াতে বলেছে, এই দুনিয়াতে যারা আল্লাহ তার রসুলকে যারা সাক্ষাৎ করার চেষ্টা করলো না, দুনিয়ার জগৎ নিয়ে ব্যস্ত, পরকালে জান্নাতে দূরে থাক, জান্নাতে গন্ধও সে পাবে না। সূরা ইউনূস সাত থেকে আট নম্বর আয়াত আছে। তাহলে এই দুনিয়াতে আল্লাহ তার রসুলকে চেনা যায়, দেখা যায়, এটা আল্লাহ পাক।